আসসালামু আলাইকুম, শারমিন সিম্পল কুকিংয়ে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আজকে তৈরি করে দেখাবো খুবই মজাদার একটি চালতার আচারের রেসিপি। ছোট বড় সবাই খেতে এটা খুব পছন্দ করবে আর খুব ইজিভাবে তৈরি করা যায়। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চালতার আচার দেওয়ার জন্য এখানে আমি বেশ কিছুটা চালতা কেটে নিয়েছি। এখানে আমি অনেকগুলো তৈরি করছি, তাই আমি এভাবে করে আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করতেছি। তো আমি এক্সট্রাভাবে আর কোনো ভিডিও শ্যুট করিনি, আমি যেভাবে করে তৈরি করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি চালতাগুলো কেটে ধুয়ে নিয়েছি, তারপর একটা হাঁড়িতে নিয়ে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিয়ে এর মধ্যে কিছুটা পানি দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। খুব বেশি পানি দিতে যাবেন না, আবার কমও দিলে হবে না। এবার আমি এটাকে চুলাতে বসিয়ে দিয়েছি, এবার এটাকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি একটা চালনিতে এটাকে ছেঁকে নিচ্ছি, পানিটা যাতে ঝরে যায়। এবার এই চালতোগুলোকে আমি শিল পাটার শিলনোড়া দিয়ে থেতলে নেব। আপনারা চাইলে কিচেন হামার দিয়েও থেতলে নিতে পারেন বা শিল পাটায় পিষেও থেতলে নিতে পারেন। তবে এখানে আমি একটা সহজ পদ্ধতি দিতে পারি যেটা আপনাদের কাছে খুব ইজি মনে হবে। আমি যে পাতিলে চালতাগুলো সেদ্ধ করেছিলাম সে পাতিলে রেখেই শিলপাটার শিলনোড়া দিয়ে পাতিলের মধ্যেই থেতলে নিয়েছি। এতে করে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে যায় না আর অনেক ইজিভাবে থেতলে যায়। এখানে আমি একটা অনেক বড় কড়াই বসিয়ে নিয়েছি। এর মধ্যে কিছুটা শুকনো মরিচ বোটা ছেড়ে আমি কড়াইতে দিয়ে দিয়েছি। এবার বেশ কিছুটা জিরা দিয়ে দিচ্ছি। এবার আমি পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি কিছুটা। আপনাদের আচারের পরিমাণ বুঝে আপনারা মশলাগুলো ব্যবহার করবেন। এখানে আমি কোনো পরিমাণ নির্ধারিত বলে দিচ্ছি না, কারণ এখানে আমার অনেকগুলো চালতার আচার, তো আমি আমার পরিমাণ মতো দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। তো এখানে আমি এগুলো টেলে নেব। জিরা, ধনিয়া, সরি পাঁচফোড়ন, জিরা আর হচ্ছে শুকনো মরিচগুলো। আর আপনাদের কাছে যদি ধনিয়ার ফ্লেভারটা ভালো লাগে সেক্ষেত্রে আপনারা হালকা একটু ধনিয়া দিতে পারেন। তো এখানে আমি এগুলো সব ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর সাথে শুকনো মরিচগুলো আলাদা করে এভাবে করে হাত দিয়ে ডলে গুঁড়ো করে নিয়েছি। এবার যে হাঁড়িতে আমি পাঁচফোড়নগুলো টেলেছিলাম সে হাঁড়িতে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তেলের মধ্যে বেশ কিছুটা রসুনের কোষা থেতলে দিয়ে দিয়েছি।
দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সরিষা বাটা। এখানে আমি কালো সরিষাটা ব্যবহার করেছি, আপনারা চাইলে সাদা সরিষাটাও ব্যবহার করতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ মরিচের গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া। এটা কিন্তু টেবিল চামচ না, একটু বড় সাইজের চামচ। এটাকে ভালোভাবে মিশিয়ে তারপরে আমি যে চালতাগুলো সেদ্ধ করে থেতলে নিয়েছিলাম সেগুলো দিয়ে দেবো এখন। তা হয়ে গেলে আমি খুব ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে নেব। মেশানো দেখতেই পাচ্ছেন অনেকটা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা বিট লবণ দিয়ে দিচ্ছি। এটা অপশনাল, আপনারা চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা অনেক বেশি ভালো আসে। সাথে আমি কিছুটা নর্মাল লবণও দিয়ে দিচ্ছি। আমি দুইটা মিলিয়ে দিয়েছি, আপনারা চাইলে বিট লবণটা স্কিপ করতে পারেন। আবারও খুব ভালোভাবে এগুলো নেড়ে চেড়ে একসাথে মিশিয়ে নিচ্ছি। আরও কিছুক্ষণ জাল হয়ে গেল। এবার আমি গুড় দিয়ে দিচ্ছি। এখানে আমি আখের গুড় নিয়েছি, আপনারা চাইলে শুধু চিনি দিয়েও করতে পারেন। এখানে আমি দুইটা মিক্স করে দেব। এখানে আমি প্রায় 2 কেজি পরিমাণ গুড় নিয়েছি আর 1 কেজি পরিমাণ চিনি নিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে করতে পারেন, আমি দুইটা মিশিয়েই করতেছি। মিষ্টিটা আপনাদের পছন্দের উপর ডিপেন্ড করে, আপনারা যতটা মিষ্টি খেতে পছন্দ করেন ঠিক ততটাই দেবেন। এখানে আমি আমার পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এটা গলে গেলে, মিঠাই আর চিনিটা গলে গেলে কিন্তু অনেকটা পানি উঠে যাবে। এতে ভয় পাওয়ার কিছু নেই, পানিটা জাল করে শুকিয়ে নিতে হবে। তো এখনও কিন্তু মিঠাইটা গলেনি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি যে শুকনো মরিচগুলো টেলে আমি ফাঁকি করে নিয়েছিলাম, সে ফাঁকিগুলো দিয়ে দিলাম। ঝালটা আপনাদের উপর ডিপেন্ড করে, যে যতটা খেতে পছন্দ করেন ততটাই দিয়ে নেবেন। তো এগুলোকে আমি ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। তো অনেকক্ষণ জাল করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মিঠাইগুলো গলে গেছে আর আচারের কালারটাও চেঞ্জ হয়ে গেছে আর আচারটা কিন্তু অনেকটা কমে গেছে। তো এই পর্যায়ে নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে, যদি নিচ দিয়ে লেগে যায় তাহলে কিন্তু পোড়া গন্ধ আসবে। তো এখানে আমি যে পাঁচফোড়নগুলো বেটে ফাঁকি করে নিয়েছিলাম সে পাঁচফোড়নগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করবেন পাঁচফোড়নটা একটু বেশি দেওয়ার জন্য, কারণ আচারের মধ্যে কিন্তু মেন টেস্টটা নিয়ে আসে এই পাঁচফোড়ন। তো আমার আচার রেসিপি একদম রেডি। আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।